সকাল সকাল এরকম মটরশুটির কচুরি হলে তো কিছু বলারই নেই। তাই আজকে ভাবলাম সকাল সকাল মটরশুঁটি কচুরি বানিয়ে নিই। মটরগুলো নিয়ে নিয়েছিলাম মিক্সি জারে, দিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুন আর একটু বেশি পরিমাণে চিনি। এটা একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা, মৌরি, জোয়ান আর জিরে শুকনো খোলায় ভেজে নিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু পরিমাণে হিং দিয়ে দিয়ে দিলাম আমি মটরশুঁটির পেস্ট। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম আমি ভেজে রাখা যে পাউডারটা করেছিলাম সেটা। তারপর দিয়ে বেশ ভালোভাবে শুকনো শুকনো করে এটাকে নামিয়ে নিলাম। আবার ময়দা মেখে রেখেছিলাম একটু ময়াম দিয়ে। তারপরে এরকমভাবে একটুখানি হাতে করে ঘুরিয়ে পুরটা ভরে দিলাম। বেশ ভালোভাবে মুখটা বন্ধ করে দিলাম যাতে পুরটা না বেরোয়। একটু বেশ ভালোভাবে একটু তেল নিয়ে বেলে নিলাম লুচিগুলো। তারপরে কড়াই গরম তেল করে বেশ ভালোভাবে লুচিগুলো লাল লাল করে ছেঁকে তুলে নিলাম। খেতে কিন্তু অসাধারণ আর খুবই সহজ পদ্ধতি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে।